হ্যালো, হাই সবাইকে। দিনটি ছিল 28শে বৈশাখ, আর সেদিন ছিল আমাদের দোকানে গন্ধেশ্বরী পূজা। আর প্রতি বছরের ন্যায় এবারও আমরা মায়ের কৃপায় দোকানে পূজাটি করতে পেরেছি। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক ফুল তুলে নিয়েছি। তার পাশাপাশি দোকানের একজন কাস্টমার বিপ্লব কাকু অনেক ফুল বাড়িতে তুলে দিয়ে গিয়ে। তারপর আমরা রেডি হওয়ার সাথে সাথে বৃষ্টিও আমাদের সাথে রেডি হয়ে গেছে। সেই দিন এত বৃষ্টি ছিল যে আমরা কোনোভাবেই যেতে পারছিলাম না। অনেক কষ্টে দোকানে আসার পর বাবু প্রথমে গন্ধেশ্বরী মার ফটো সাজিয়ে নিয়েছে। তারপর আমি মাকে একে একে সব ফলগুলি ধুয়ে দিচ্ছিলাম, আর মা এখানে কাটাকুটি করে নিচ্ছে। জানি না সামনের বছর পুজো দিতে পারবো কি না, কিন্তু দোকান থাকুক আর না থাকুক, এই প্রত্যেকটা মুহূর্ত আমার মোবাইলে থেকে যায়। তাই আমার ভিডিওগুলি করতে খুব ভালো লাগে। আমি এখানে ভিডিও করছি আর মার বকা খাচ্ছি। মা খালি টেনশন করছে যে এখানে ঠাকুরমশাই চলে আসবে আর ও ভিডিও নিয়ে পড়ে আছে। কিন্তু আমি মাকে বলছি, "মা দেখো, অনেক বাইরে বৃষ্টি হচ্ছে, ঠাকুরমশাই টাইম মতো আসতে পারবে না তো।" তারপর ফুল তুলসীতে ছেটানোর জন্য আমি এখানে কিছু চন্দন ঘষে নিয়েছি। এই মালাটা মা কালকে এনেছিল শাটারের বাইরে লাগাবে বলে। তারপর বাবু আর আমাদের দোকানের আরেকজন স্টাফ মিলে বাইরে মালাটা লাগাচ্ছিল। মালা লাগাতে লাগাতেই মোটামুটি মার ভোগ এখানে কমপ্লিট, কিন্তু ঠাকুর মশাইয়ের কোনো পাত্তাই নেই। আর বাইরে এখানে দাদু, বিজয় কাকু, রাজেশ দা সবাই মিলে গল্প করছে। ততক্ষণে মা এখানে একটা ডাব ফাটিয়ে নিয়েছে ভোগে দেবে বলে। যজ্ঞের জন্য নাকি 28টা নিখুঁত বেলপাতা লাগে। তো মা আমাকে এখানে বসিয়ে দিয়েছে যে তুই এখান থেকে ভালো ভালো বেলপাতাগুলি বেছে নে। কিন্তু বেলপাতাগুলি কালকে ছিঁড়ে রাখায় সবগুলি পাতা এমনভাবে বুজে আছে যে আমি এখানে বুঝতেই পারছি না কোনগুলি ভালো বেলপাতা, কোনগুলি খারাপ। পুজো প্রায় শুরু হয়ে গেছে, কিন্তু মার এখানে কাঁঠাল ভোগে দিতে মনেই নেই। তারপর এখানে পুরোহিত মশাইও চলে এসেছে আর আমার দিদিও চলে এসেছে। পুজোর জন্য আনা গামছা শাড়িগুলি ঠাকুর কাকু ঘটের উপরে এখানে সাজিয়ে দিচ্ছে। আর পাশাপাশি বাবু এখানে ধূপতির স্ট্যান্ডটা রেডি করছে। এদিন আমি অনেক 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 খুশি ছিলাম, কারণ অনেক দিন পর আমরা সবাই একসাথে হতে পেরেছি। না হলে তো হয়তো আমি দোকানে থাকি, বাবু বাড়িতে, দিদি আসলে দিদি, মা বাবু বাড়িতে থাকে, আমি দোকানে থাকি, না হলে বাবু দোকানে থাকে, আমি বাড়িতে থাকি। এভাবে কারোর সাথে কারোর দেখা আর হয় না। তো আমি আনন্দে এখানে আত্মহারা হয়ে রয়েছি, কি করব বুঝে পাচ্ছিলাম না দেখি। এখানে বাবু প্রথমে সিঁদুর দিয়ে কাঁটাগুলি যাত্রা করে ফেলেছে, তারপর বাইরে সবগুলি শাটারের মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে পুজোর দিন আমরা শুধু পুজো দিয়ে সবাইকে প্রসাদ দিয়ে বাড়িতে চলে যাই। সেদিন লাখ টাকারও যদি কেউ খরচ নিতে আসে, আমরা সেদিন বিক্রি করি না। তো কিছুক্ষণ পর পর কাস্টমার এসে বলে, "এটা দাও, ওটা দাও।" তাই আমরা সেদিন শাটারগুলি সবটি ওপেন করিনি। এখানে আমাদের দোকানের নামে সাইনবোর্ডটা সেন্সোডাইন কোম্পানি থেকে দিয়েছে। তারপর আমি, দিদি, মা মিলে কিছু ক্লিপস তুলে নিলাম একসাথে। এর কিছুক্ষণ পরেই দিদির শাশুড়ি অর্থাৎ মাসিমণিও দোকানে এসেছে। সিঁদুর দেওয়া তো হয়ে গিয়েছিল, কিন্তু খই মাটি নামে একটা জিনিস থাকে, ওইটাই দেওয়া হয়নি। তো বাবু আমাকে খই মাটি এনে দিয়েছিল, আমি একটা বাটিতে গুলে নিয়েছিলাম। আর এখানে দেবজিৎ একটা স্টাফ, ও খুবই অত একটা চালাক নয়, কিন্তু আমার ওকে খুব মায়া লাগে, খুব ভালো, মানে একদম সোজা আর কি। ও বাবুকে নিয়ে গিয়েছিল আর চারিদিকে, শাটারের চারিদিকে খই মাটি ছিটিয়ে দিয়েছিল। এখানে ঠাকুরমশাই পুজোতে বসে গেছে, আর আমরা এখানে পুজো দেখছি। দিদি এখানে পঞ্চপ্রদীপটা জ্বালিয়ে নিল। তারপর আমরা সবাই আরতি করার পর ওই প্রদীপের হারটা নিচ্ছিলাম। আরতি শেষে এবার হলো যজ্ঞের পালা। বাবু এখানে যজ্ঞের ট্রেতে বালু ঢেলে দিল। তারপর যে শোলা হয়, শোলার মাপ দিচ্ছিল বাবু। আর সরস্বতী পূজার সময় এই শোলার মাপগুলি সবসময় আমাদের ঘরে দিদিই দেয়। আর পুজো বলে গন্ধেশ্বরী মায়ের পুজো, তাই বাবুকে দিয়ে মাপ দেওয়াই আমরা। তো মাপ দেওয়ার পর এখানে যজ্ঞটা খুব সুন্দরভাবেই হয়েছে। আমার এবারের পুজোটা সত্যি কথা বলতে গেলে খুব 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 ভালো লেগেছে। অনেক টাইম লাগিয়ে উনি পুজো দিয়েছেন। উনি হলেন বিশালগড় মধ্যবাজারের যে কালীবাড়ি, ওই কালীবাড়ির পুরোহিত। আমাদের পূজা এখানে প্রায় কমপ্লিট। পূজা শেষে আমরা সবাই দোকান থেকে বের হয়ে গিয়েছিলাম, শাটার বন্ধ করে ঠাকুরকে একটু বিশ্রাম নেওয়ার জন্য আর খাওয়ার জন্য সময় দিলাম। আজকে প্রথম এত লম্বা একটি video voice over দিলাম, কেননা প্রত্যেকটি মুহূর্ত আমার জন্য খুবই ইম্পর্টেন্ট।